আহ দেখি আমার আমার কাছে ওটা দাও, ওটা দাও। আ এত রক্ত, ই বাবা, দেখছো কত রক্ত? হুম, এত রক্ত বের হয়েছে। তুমি কোথায়? দেখো আমার হাত কেটে কি হয়েছে দেখো। ইস, দেখছো দেখছো? আ বটিতে কি হয়েছে আমার হাত দেখো। ইস, মুছে দাও মুছে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ই বাবা, দাঁড়াও। ইস, মুছে দাও মুছে দাও আপু, মুছে দাও মুছে দাও মুছে দাও, রক্ত মুছে দাও। হ্যাঁ মুছে দাও মুছে দাও। ইস, হ্যাঁ হ্যাঁ, রক্ত রক্ত মুছে দাও। ভালো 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 করে মুছে দাও। এই যে এই যে রক্ত মুছে দাও। এই যে হাতে হাতে হাতে, এই যাবো, এই যে এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, ভালো করে দাও। ইস, উফ, আরো বের হয়েছে দেখো। আহ, হ্যাঁ হ্যাঁ, তোমার হাতে কিন্তু লাগলো, তাড়াতাড়ি মোছো। ইস, এত রক্ত বের হয়েছে। যে তুলে নিয়ে এসো, যাও যাও যাও, তুলে নিয়ে এসো।